তসবিহ হোক মোনাজাত হোক তিলাওয়াত হোক তারাবি, তিলাওয়াত হোক তারাবি, মশগুল ইবাদত সকল মুমিন মুসলমান, মশগুল ইবাদত সকল মুমিন মুসলমান।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, দরুদ শরীফ পাঠ করার অগণিত ফজিলত এবং বরকত রয়েছে। প্রিয় নবী আখির নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আমার উপর একবার দরুদ শরীফ পাঠ করে আল্লাহ তাআলা তার উপর দশটি রহমত নাজিল করেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, উপস্থিত হয়েছি দরসে তারাবি অনুষ্ঠানে। আর এই অনুষ্ঠানে আজ যেহেতু রমজানের চব্বিশতম রজনী, এজন্য আজ আমরা চব্বিশ পারা সম্পর্কে আলোচনা শুনব। চব্বিশ পারার মধ্যে সূরা জুমার রয়েছে, সূরা মুমিন রয়েছে, সূরা হামিম আস-সাজদাহ রয়েছে। জুমার বলা হয় দলকে অথবা জামায়াতকে। এই সূরার মধ্যে কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম আর আল্লাহু নাযালা আহসানাল হাদিস, এই দুটো আয়াত বাদ দিয়ে সবগুলো মাক্কি। সূরা জুমারের মধ্যে পঁচাত্তরটি আয়াত রয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সূরার মধ্যে ইরশাদ করেন, ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা জুমারা, কিয়ামতের দিন কাফেরদেরকে জাহান্নামের দিকে দলে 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 চালানো হবে। এই যে এখানে জুমার যে শব্দটা ব্যবহার করেছে, এই জন্য এই সূরার নাম জুমার রাখা হয়েছে। তারপর আল্লাহ তাআলা বলছেন, ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি জুমারা, এবং যারা আল্লাহকে ভয় করে তাদেরকে জান্নাতের দিকে চালানো হবে। আলাইসাল্লাহু বিকাফিন আবদাহু, আর আল্লাহ তাআলা কি তার বান্দার জন্য কি যথেষ্ট নন? ওয়ায়ুখাউয়িফুনাকা বিল্লাযীনা মিন দুনি, তারা কি করে? তারা কাফেররা হাবিব আপনাকে আল্লাহ ব্যতীত অন্য কারো ভয় দেখায়। ওয়ামাই ইউদ্লিলিল্লাহু ফামা লাহু মিন হাদ, আল্লাহ তাআলা যাকে পথভ্রষ্ট করেন তাকে কেউ হেদায়েতের পথে আনতে পারে না। ওয়ামাই ইয়াহদিল্লাহু ফামা লাহু মিন মুদিল, এবং ওয়ামাই ইয়াহদিল্লাহু, এবং আল্লাহ তাআলা যাকে হেদায়েত দেন, ফামা লাহু মিন মুদিল, তাকে গুমরাহ করার মতো কেউ নেই। আলাইসাল্লাহু বি আজিজিন জিনতিকাম, এবং আল্লাহ তাআলা কি পরাক্রমশালী এবং প্রতিশোধ গ্রহণকারী নন? মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, এই যে সূরা নাজিল হলো, এই যে আয়াতে কারিমা আমি তিলাওয়াত করেছি, তো এর শানে নজুল হচ্ছে যে কাফেররা কি করতো, কাফের মুশরিকরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এসে বলতো, আপনি যে আমাদের মূর্তির বিরোধিতা করছেন, আমাদের মূর্তি হয়তোবা আপনার ক্ষতি করবে, আপনাকে ধ্বংস করে দেবে, আপনার অমুক করবে তমুক করবে, এ ধরনের উল্টা পাল্টা বিষয়গুলো রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে তারা ভয় দেখাতো, ভীতি প্রদর্শন করত। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আবার এই সূরার মধ্যে বলা হয়েছে যে নিদ্রা এক ধরনের মৃত্যু। নিদ্রাও কিন্তু একটা এক ধরনের পরীক্ষা। আমরা যে প্রত্যেক দিন রাতে ঘুমায় যাই, আমরা ঘুমিয়ে পড়ি, তো আমাদের কিন্তু কোনো কিছু হুঁশ থাকে না, জ্ঞান থাকে না কোথায় আছে। তো আমরা এটা হচ্ছে এক ধরনের মৃত্যু। তো আমাদের রূহ অনেক সময় আমাদের ঘুমানোর সময় রূহ বেরিয়ে পড়ে। তো আল্লাহ তাআলা যাকে মৃত্যু দান করতে চান তো রূহটাকে থামিয়ে দেন, তখন মানুষ সেখানে ইন্তেকাল করে যায়। আর আল্লাহ তাআলা যার ব্যাপারে চান যে পৃথিবীতে সে থাকবে, আবার তার রূহকে ছেড়ে দেন, রূহ আবার তার শরীরে চলে আসে। হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে নিদ্রা হচ্ছে মৃত্যুর বোন, নিদ্রা মৃত্যুর বোন। আল্লাহ তাআলা আবার এই সূরার মধ্যে বলা হয়েছে যে নিয়ামত, অনেক সময় নিয়ামতও আল্লাহ তাআলার পক্ষ থেকে পরীক্ষা স্বরূপ হয়ে থাকে। তো অনেক লোক আছে যারা যখন নিয়ামত পায় আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করে, যখন নিয়ামত ছিনিয়ে নেওয়া হয় তখনও শুকরিয়া আদায় করে। আবার অনেক লোক আছে যখন নিয়ামত পায় তখন খুশি, আল্লাহকে ভুলে যায় আর মনে করে সব কিছু আমরা নিজেই অর্জন করেছি। আর যখন নিয়ামত ছিনিয়ে নেওয়া হয় তখন হাই হুতাশ করতে থাকে। আবার এই পাড়ার মধ্যে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, আর এই সূরা জুমারের মধ্যে, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, হাবিব আপনি বলে দিন, ইয়া ইবাদি, হে আমার বান্দা, আল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, যারা নিজেদের প্রাণের উপরে জুলুম করেছে, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা আল্লাহ তাআলার রহমত থেকে নিরাশ হয়েও না, ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ, নিশ্চয়ই আল্লাহ তাআলা সকল গুনাহ ক্ষমা করে দিতে পারেন, ইন্নাহু হুয়াল গফুর রহিম, নিশ্চয়ই তিনি পরম দয়ালু ও করুণাময়। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, দেখুন এই আয়াতে কারিমার মধ্যে কি বলা হচ্ছে যে বান্দা যখন গুনাহ করে বসে তো তার আল্লাহ তাআলার রহমত থেকে নিরাশ হওয়া উচিত না, আল্লাহ তাআলা গুনাহ ক্ষমা করে দিতে পারেন। যদি কারো গুনাহ পুরো আসমান ভরে যায়, কিন্তু ওই ব্যক্তি যদি আল্লাহ তাআলার কাছে সত্য অন্তরে তওবা করে, আল্লাহ তাআলা তার তওবা কবুল করবেন। কিন্তু তওবা করতে হবে সত্য অন্তরে। কেউ গুনাহ করেছে, পুরা মাটিকে, পুরা পৃথিবীকে ভর্তি করে দিয়েছে, কিন্তু সে যদি আল্লাহ তাআলার কাছে সত্য অন্তরে তওবা করে, আল্লাহ তাআলা কি করবেন? তার তওবাকে কবুল করবেন। নিরাশ হওয়া যাবে না যে আল্লাহ তাআলা আমাকে ক্ষমাই করবেন না। আল্লাহ তাআলা গফুর রহিম, আল্লাহ তাআলার রহমত থেকে তোমরা নিরাশ হয় না। আল্লাহর রহমত অনেক ওসি, আল্লাহ তাআলার রহমত অনেক ব্যাপক। আমাদের চ্যানেল দর্শকবৃন্দ, অনেক আল্লাহর বলি আছেন, যেমন হাবিব আজামি রহমতুল্লাহি তাআলা আলাইহি আগে সুদের ব্যবসা করতেন, নাউজুবিল্লাহ মিন জালিক। তিনি সুদ থেকে তওবা করলেন, তারপর আল্লাহ তাআলার পথে আসলেন, নেককার হলেন, আল্লাহর ওলি হয়ে গেলেন। হযরত ফুজাইল বিন আয়াজ রহমতুল্লাহি তাআলা আলাইহি ডাকাত ছিলেন, পুরো কাফেলা লুণ্ঠন করে নিতেন, কিন্তু আবার আল্লাহ তাআলার তার প্রতি দয়া হলো, তিনি তওবা করলেন, আবার তিনি কি করলেন? নেককার হয়ে গেলেন, পরহেজগার হয়ে গেলেন, আল্লাহর ওলি হয়ে গেলেন। মালিক বিন দিনার মদ্যপায়ী ছিলেন, শরাব পান করতেন, কিন্তু সত্য অন্তরে তওবা করলেন, তওবাতুন নসুহা করলেন, তওবা করলেন, আর আল্লাহ তাআলা কী করলেন, তার তওবা কবুল করলেন। আবার তিনি ইবাদতের মধ্যে লেগে গেলেন, আর তিনি নেককার পরহেজগার আল্লাহর ওলি হয়ে গেলেন। অনেক ওলি আছেন যারা মাদার জাত ওলি, অর্থাৎ মায়ের গর্ভ থেকে ওলি। আর কিছু ওলি হয়েছেন তারা ইবাদতের মাধ্যমে, রিয়াজতের মাধ্যমে, নফল ইবাদতের মাধ্যমে নৈকট্য, আল্লাহর নৈকট্য অর্জন করতে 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 আল্লাহ তাআলা তাদেরকে ওলি বানিয়ে নিয়েছেন। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, নিরাশ হবেন না, গুনাহ হয়ে গেছে আল্লাহ তাআলা ক্ষমা করবে। আবার এমন যেন না হয় যে আল্লাহ তাআলা মনে করছেন যে আল্লাহ তো তাআলা ক্ষমা করবেন না, এই জন্য আমি আরও গুনাহ করতে থাকি না, উজবিল্লাহ মিন জালিক। শয়তানের প্ররোচনায় আসবেন না। আর যদি তওবা না করে মারা যান তাহলে ঠিকানা জাহান্নাম। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। আবার এই পাড়ার মধ্যে সূরা মুমিন রয়েছে, এর মধ্যে পঁচাশিটি আয়াত রয়েছে। এই সূরার মধ্যে বর্ণনা করা হয়েছে যে কোরআন এটা কোথা আল্লাহ তাআলার পক্ষ থেকে নাজিলকৃত। এই সূরার মধ্যে বলা হয়েছে যে গাফিরি যামবি ওয়া কাবিলি তাওবি শদীদুল ইকাব, আল্লাহ তাআলা হচ্ছেন গুনাহ ক্ষমাকারী, ওয়া কাবিলি তওব তওবা কবুলকারী, শদীদুল ইকাব এবং কঠিন প্রতিশোধ গ্রহণকারী এবং পুরস্কার দানকারী। লা ইলাহা ইল্লা হুয়া ইলাইহিল মাসির, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। ইলাইহিল মাসির, এবং তার দিকে আমাদেরকে ফিরে যেতে হবে। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, এক লোক ছিল খুবই গুনাহ করত, শারীরিক দিক থেকে খুব শক্তিশালী ছিল, শরাব পান করত, আরও বিভিন্ন ধরনের গুনাহে লিপ্ত ছিল। কেউ হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার ব্যাপারে নালিশ করলো যে অমুক লোক আছে অনেক গুনাহ করে, শরাব পান করে, শারীরিক দেখে শারীরিক দিক থেকে শক্তিশালী। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলাকে বললেন যে আপনি কিছু তার জন্য করুন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা চিঠি লিখলেন, আর চিঠি লিখে এই চিঠির মধ্যে এই আয়াত লিখে দিলেন যে গাফিরি যামবি ওয়া কাবিলি তাওবি শাদীদিল ইকাবি জিত তাউলি লা ইলাহা ইল্লা হুয়া ইলাইহিল মাসির। যখন ওই লোকটি এই আয়াতে কারিমা পাঠ শুনলো যে গাফিরি যামবি, আল্লাহ তাআলা গুনাহকে ক্ষমা করে দেন, কাবিলি তাওবি তওবাকে কবুল করেন, শাদীদুল ইকাবি আবার আল্লাহ তাআলা কঠিন আযাব দানকারী, জিত তাউলি পুরস্কার দানকারী, লা ইলাহা ইল্লা হুয়া ইলাইহিল মাসির এবং আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই এবং তার দিকে প্রত্যাবর্তন করতে হবে। যখন এই আয়াতে কারিমা লেখা দেখলো চিঠির মধ্যে, সাথে সাথে সে তওবা করলো, আল্লাহ তাআলা তার তওবা কবুল করলেন। আবার এই সূরার মধ্যে ফেরাউন এবং হামানের কিছু বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে। আর ফেরাউন, হামান ছিল ফেরাউনের উজির। আর ফেরাউন কি বলছে হামানকে যে আমার জন্য বিল্ডিং বানাও, আর আমার জন্য এমন বিল্ডিং বানাও যেন আমি ওই বিল্ডিংয়ের উপরে উঠে আমি মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের রবের সাথে কথা বলবো।
আমি দেখব যে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সত্যবাদী নাকি মিথ্যাবাদী, নাউযুবিল্লাহ মিন যালিক। সে আল্লাহ তাআলার জন্য দিক নির্দেশ করছে, সে মনে করছে আল্লাহ তাআলা আকাশে, আল্লাহ তাআলা দিক থেকে পবিত্র। আল্লাহু মুনাজ্জাহুন আনিল মাকান, আল্লাহ তাআলা জায়গা থেকে পবিত্র। যখন উপর নিচ সামনে পেছনে ডানে বামে কোনো কিছু ছিল না, ছয়টা দিকও ছিল না, আসমান জমিন কোনো কিছু ছিল না, আরশও ছিল না, তখনও আল্লাহ তাআলা আল্লাহ তাআলা ছিলেন। তো আল্লাহ তাআলা জায়গা থেকে পবিত্র। আর এ বদবখত বলছিল ফেরাউন যে বিল্ডিংয়ে উঠে আমি কি করব, মুসার রবের সাথে কথা বলবো। আর সে অনেক বড় বিল্ডিং বানালো, অনেক বড় আকাশ ছোঁয়া বিল্ডিং। আর এই কথাকে আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে ইরশাদ করেন, আদখিলু আলা ফিরআউনা আশাদ্দাল আযাব, ফেরাউনিদেরকে কঠিন আযাবের মধ্যে প্রবিষ্ট করো। তো বোঝা গেল ফেরাউনিদেরকে এখনও আযাব দেওয়া হচ্ছে, সকাল সন্ধ্যা আযাব পাচ্ছে। আর যখন তারা পৃথিবীতে যখন কিয়ামতের দিন আসবে, আল্লাহ তাআলা বলবেন যে আদখিলু আলা ফিরআউনা আশাদ্দাল আযাব, যে ফেরাউনিদেরকে কঠিন আযাবের মধ্যে কি করো, প্রবিষ্ট করো। আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন যে মুর্দাকে তার কি করা হয়, আব্দুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু তাআলা বলছে মুর্দাকে প্রত্যেক দিন সকাল সন্ধ্যা তার ঠিকানা দেখিয়ে দেওয়া হয়। যদি জান্নাতে যায় তাহলে জান্নাতের তাকে ঠিকানা দেখা দেখিয়ে দেওয়া হয়, আর যদি জাহান্নামে যায় তাহলে জাহান্নামের তার ঠিকানাটাকে তাকে প্রতিদিন দেখানো হয়। আবার এই পাড়ার মধ্যে সূরা হামিম আস-সাজদা রয়েছে, এর মধ্যে চুয়ান্নটি আয়াত, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, চুয়ান্নটি আয়াত রয়েছে। হযরত খালিল বিন মুররা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সূরাতুল মুলক আর সূরা হামিম আস-সাজদা যতক্ষণ পর্যন্ত পাঠ করতেন না ততক্ষণ পর্যন্ত ঘুমাতেন না। আর এই সূরার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তাওহীদ এবং রিসালাত সম্পর্কে আলোচনা করা হয়েছে। আবার মৃত্যুর পর পুনরুত্থান, মৃত্যুর পর যে আমাদেরকে উঠানো হবে সে সম্পর্কেও এই পাড়ার মধ্যে আলোচনা করা হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, কিতাবুন ফুসসিলাত আয়াতুহু কুরআনান আরাবিয়্যাল লিকওম, যে এমন কিতাব যার মধ্যে আয়াতগুলো বিস্তারিতভাবে বর্ণনা করা হয়েছে। আর এই কোরআনটা হচ্ছে আরবি ভাষায়, যাতে করে ওই সম্প্রদায় সহজে বুঝতে পারে। আর মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, এই সূরার মধ্যে কাফেররা যে ঈমান আনেনি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রিসালাতকে অস্বীকার করেছে, তাদের শাস্তিও বর্ণনা করা হয়েছে। আবার এই সূরার মধ্যে বলা হয়েছে যে কোরআন যে শিফা, সে সম্পর্কে আলোচনা করেছে। হ্যাঁ মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, কোরআন শিফা স্বরূপ। সূরা ফাতিহা যদি কেউ পাঠ করে, কারো জ্বর হয়েছে, আর এমন জ্বর যে মুখ দিয়ে রক্ত বের হচ্ছে, তাকে যদি চল্লিশ বার সূরা ফাতিহা পাঠ করে আর পানিতে ফুঁক দিয়ে দেন, ফুঁক দেওয়ার পরে ওই পানি নিয়ে ওই ব্যক্তির উপর গায়ে যদি ছিটিয়ে দেন আর তাকে যদি পানি পান করিয়ে দেন, আল্লাহ তাআলা যদি চান তাহলে আল্লাহ তাআলা শিফা দান করবেন। আবার সূরা ফালাক এবং সূরা নাস এমন একটি সূরা যার মাধ্যমে মানে যদি কেউ পাঠ করে তার জিনের প্রভাব তার উপর পড়বে না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেক রাতে ঘুমানোর পূর্বে সূরা ফালাক সূরা নাস পড়ে ফুঁক দিতেন হাতের মধ্যে এবং পুরো শরীরে পুরো বুলিয়ে নিতেন। আজকে আমরা মানুষকে গিয়ে বলি যে আমাদের বাসায় জিন আছে, এটা আছে, সেটা আছে, আমল তো করি না। সূরা বাকারা যদি তিলাওয়াত করতেন তাহলে যে ঘরে সূরা বাকারা তিলাওয়াত করা হয় তিন দিন পর্যন্ত শয়তান পালিয়ে যায় আর আসে না। আমরা কোরআন পড়ি, কোরআন শিখি, সূরা ফালাক সূরা নাস ঘুমানোর পূর্বে পাঠ করে আমরা ফুঁক দিয়ে ঘুমাই। অনেক সময় ছোট ছোট বাচ্চাদের প্রতি কি নজর লেগে যায়, তো ছোট বাচ্চাদেরকে সূরাতুল কাউসার পাঠ করে ফুঁক দিন, ইনশা আল্লাহ আজ্জা ওয়া জাল্লা কি হবে যে বাচ্চার উপর থেকে যে নজর লেগেছে সে নজরটা কি হয়ে যাবে, দূর হয়ে যাবে। তো কোরআনের মধ্যে শিফা আছে। অনেক বুজুর্গানে দিন এই কোরআনের মাধ্যমেই অনেক মানুষের রোগকে ভালো করে দিয়ে থাকেন। আমরা কোরআন তিলাওয়াত করি মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, রমজান মাস, রমজান মাসে অন্তত প্রত্যেক দিন হলেও এক পারা করে আমরা তিলাওয়াত করি, যাতে করে পুরো রমজান মাসে আমাদের এক খতম কোরআন তিলাওয়াত যেন হয়ে যায়। আল্লাহ তাআলা যেন আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আজ এই পর্যন্ত। আগামী অনুষ্ঠানে আপনাদের সম্মুখে পঁচিশ পারা পঁচিশ পারা নিয়ে উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, মাদানী চ্যানেল দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তসবিহ হোক মোনাজাত হোক তিলাওয়াত হোক তারাবি, তিলাওয়াত হোক তারাবি, মশগুল ইবাদত সকল মুমিন মুসলমান, মশগুল ইবাদত সকল মুমিন মুসলমান।